আমি ভাই আজ থেকে বছর দেড়েক হচ্ছে আমি অনলাইনে জড়াই আছি ভাই। আমার জীবনটা একদম শেষ ভাই। আমার এই অনলাইনে যুক্ত হওয়ার পিছনে আমার এক বন্ধু আছে, এক হিন্দু ছেলে, সে হিন্দু। সে আমাকে এই ইন্ডিয়ান একটা সংস্থা তিন পাতি গোল্ড তাস খেলা, সেটা অনলাইনে, সেটাই আমি জড়িয়ে যাই আস্তে আস্তে। সে আমাকে শেখায়, শেখানোর পরে খেলতে খেলতে আমি জড়াই যাই। আমি এই ক্যাসিনো খেলা করতে করতে 7-8 মাসে এক বছরের প্লাস হবে, আমি প্রায় ভাই 20 থেকে 25 লাখ টাকা নষ্ট করছি, হিসাব করা টাকা ভাই, বুঝছেন। আমি মোবাইল সার্ভিসিংয়ের দোকান আছে আমার, মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি আমি ভাই। আমি দোকানে 7-8 বছরে যা কামাইছি সব ভাই এই মোবাইলের পিছনে ভাই ধ্বংস করে ফেলাইছি ভাই। আমার বলার মতন আর কোনো ভাষা নাই ভাই, আপনারা কি বলবো ভাই। আমি ভাই একদম নিঃস্ব পথের ফকির ভাই এখন আমি বর্তমান ভাই। আমার জীবনটা একদম শেষ ভাই। আমার মোটর সাইকেল ছিল, আমি মোটর সাইকেল বেচে দিছি, আমার মার বোনের আমার ওয়াইফের গহনা ছিল, সব বেচে কিনে এই লাইনে ধ্বংস করছি ভাই। আমি বর্তমানে 5 লাখ টাকার মতো ঋণ আছি, নষ্ট করেছি ভাই 20 লাখ টাকা মতন, আর 5 লাখ টাকার মতো ঋণ আছি। আমার মোবাইল সার্ভিসিংয়ের দোকান আছে, দোকানটা আমি ঠিক মতন চালাইতে পারি না, দোকানটা আমি ঠিক মতন খুলতে পারি না, মানুষের জ্বালাই ভাই, মানুষে গালাগালি করে, খারাপ ব্যবহার করে, আমি পলায় পলায় থাকি ভাই। আমার দোকানে বসলেই 2000 1000 টাকা ইনকাম আছে ভাই, কিন্তু ঋণগ্রস্ত আছি বিধায় দোকানটা খুলতে পারি না আমি ভাই। এই খেলাটা এতটাই ভয়ানক, এতটাই ভয়ানক ভাই, বারবার বলতেছি একটা কথাই, আমি আমার ওয়াইফের মাথায় হাত দিয়ে কিরে কাটছি, আমি আমার মার মাথায় হাত দিয়ে কিরে কাটছি, তারপরেও ভাই ছাড়তে পারতেছি না ভাই। আমার জন্য ভাই সবাই দোয়া করবেন আমি যাতে এই খেলা ছেড়ে দিতে পারি ভাই। কি বলবো ভাই, এতটাই ভয়ানক। 500 টাকা যদি আমি কোথাও পাই, 1000 টাকাও যদি পাই, তাও এই ক্যাসিনো তো নষ্ট হয়ে যায় ভাই। আমি যে এখন বর্তমান আমার মেয়েকে একটা চিপস কিনে দিব ভাই, একটা চিপস 10 টাকা দিয়ে, সেটাও আমার কাছে নাই ভাই। আমি ভাই পথের ফকির ভাই, কি বলবো ভাই। সবার কাছে একটি মেসেজ আপনাদের হাতে পায়ে ধরে বলি ভাই, কেউ এই লাইনে ভাই প্রতারিত হবেন না। বন্ধু বান্ধবের কথা শুনে ভাই, কারোর কথা শুনে ভাই অনলাইনের গেম মোবাইলে ইনস্টল করবেন না। আপনারা ভাবতে পারেন হয়তো যে 500 টাকা 1000 টাকা ঢুকাই, হ্যাঁ ঢুকাইবেন, প্রথমে আপনার লাভ হবে, মনে ভালো লাগবে, একদিন দুই দিন তিন দিন 5 দিনের দিন আপনার ডবল চলে যাবে। আর আপনি আস্তে আস্তে ভাই এই নেশায় আসক্ত হয়ে যাবেন ভাই। এই নেশায় একবার আসক্ত হয়ে গেলে ভাই ছাড়তে পারবেন না ভাই। এই এমনই এক ভয়ানক নেশা, সিগারেট বিড়ি খাওয়া তো ভাই কতটা নেশা, তার থেকে ভয়ানক নেশা ভাই। আপনি ভাই সারাদিন কাজ করেন 500 টাকা, আপনার নেশা হয়ে গেলে ভাই আপনি সে 500 টাকায় দিন শেষে ঢুকায় নষ্ট করে ফেলবেন। মানে একটা মেসেজই আমি আপনার মাধ্যমে সবাইকে দিতে চাই, যাতে কেউ এই অনলাইনের পিছনে কেউ না দৌড়ে ভাই। এই লাইনে ভাই আজকে 5000 টাকা ডিপোজিট করবেন, কালকে দেখা যাচ্ছে আপনার এই আজকে 5,000 টাকা ডিপোজিট করবেন, আপনার 20,000 টাকা প্রফিট লাভ হবে, আপনার মনটা কিন্তু খুবই ভালো লাগবে। তারপরের দিন দেখা যাচ্ছে আপনার ডবল চলে যাবে ভাই। টাকা লস হয়ে গেলে ভাই মনে হচ্ছে যে খুবই খারাপ লাগে ভাই, মনে হচ্ছে যে জীবনটা একদম শেষ হয়ে গেল ভাই। বলার মতন এই খেলাটা এতটাই ভয়ানক ভাই, এতটাই যে একবার নেশা যার একবার এই আসক্ত হয়ে যাবে ভাই, সে কখনোই এর থেকে ভাই বের হতে পারবে না ভাই। এর থেকে ভাই জীবনে কি সে কখনো বের হতে পারবে না। কেউ ইয়াং জেনারেশন যুবক ছেলে পেলে কেউ যাতে এই লাইনে ভাই না আসে ভাই। যারা খেলছে যারা আশা করি খেলা বাদ দিয়ে দিক আর না খেলুক, আর যারা খেলতে চাচ্ছে তারা যাতে কেউ না খেলুক ভাই। আমি ভাই আমার জীবনটা তো নষ্ট হয়েছেই, তার পাশাপাশি আমার বাপ মা জীবনটাও নষ্ট করছি ভাই, আমার বোনের জীবনটা, আমার ওয়াইফের জীবনটাও নষ্ট করছি। আমার একটি বাচ্চা আছে, বাচ্চার জীবনটাও নষ্ট ভাই। আমার বাচ্চার ভবিষ্যৎটাও করতে পারলাম না ভাই। আমি ভাই কি বলবো সবার কাছে ভাই, হাত জোর করে বলি ভাই, কেউ যাতে এই লাইনে না আসেন ভাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।